বুধবার পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পান্নাবালামের কার্যালয়ে এসআইআর সংক্রান্ত একটি বৈঠক করা হয়। এই বৈঠকে এসআইআর সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। জানা গেছে, পশ্চিম বর্ধমান জেলায় নিরানব্বই শতাংশের বেশি এসআইআর এর এনুমারেশন ফর্ম বিলির কাজ সম্পন্ন হয়েছে এবং পঁচাশি দশমিক একষট্টি শতাংশ এনুমারেশন ফর্ম ডিজিটালাইজড করা হয়েছে। তবে বহু শতাংশ মানুষের সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। খসড়া তালিকা প্রকাশের সময় এইসব ভোটারের নাম অন্তর্ভুক্ত হবে কিনা সেই নিয়েও আলোচনা করা হয়। জানা গেছে, যে সকল ভোটারের খসড়া তালিকায় নাম থাকার সম্ভাবনা নেই, তাদের জন্য আলাদা করে একটি তালিকা প্রকাশ করা হবে। জানা গেছে, আসানসোল দক্ষিণে নিরানব্বই দশমিক তিরাশি শতাংশ ফর্ম বিলির কাজ সম্পন্ন হয়েছে, যেখানে পঁচাশি শতাংশ ফর্ম ডিজিটালাইজেশনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আসানসোল উত্তরে একাশি দশমিক উনত্রিশ শতাংশ ফর্ম ডিজিটালাইজড করা হয়েছে। আবার অন্যদিকে রানীগঞ্জে পঁচাশি দশমিক পাঁচ শতাংশ, দুর্গাপুরে ছিয়াশি শতাংশেরও বেশি ফর্ম ডিজিটালাইজড করা হয়েছে। জানা গেছে, পশ্চিম বর্ধমান জেলায় এখনো পর্যন্ত দু লক্ষ ছিয়াত্তর হাজারের বেশি বিএলওরা একাধিকবার ভোটারদের বাড়িতে পরিদর্শন করেছেন। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার রোল অবজারভার স্মিতা পান্ডে সহ জাতীয় নির্বাচন কমিশন স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.